আসসালামু আলাইকুম। আজকে তৈরি করছি তেল ছাড়া কাঁচা আমের ঝুরি আচার। এই আচারটা এতটাই মজার যে একবার তৈরি করে খেলে বারবারই খেতে ইচ্ছা করবে। আর এই আচারটা তৈরি করতে কোনো প্রকার রোদে দেওয়ার ঝামেলা নেই। আর আমি যেভাবে সবসময় তৈরি করি সেই রেসিপিটাই আপনাদের সাথে শেয়ার করছি। আশা করি আমার আজকের এই আচারের রেসিপি সবার ভালো লাগবে। কাঁচা আমের ঝুরি আচার বানানোর জন্য আমি এখানে 1 কেজি পরিমাণে কাঁচা আম নিয়েছি। আর আমগুলোকে আমি আগে থেকেই ভালোভাবে ধুয়ে খুব ভালোভাবে মুছে নিয়েছি। এখন প্রথমে আমগুলোকে ছিলে নেব। যেহেতু আমরা আচারটাতে কোনো তেল দেব না, আবার রোদ্রেও রাখবো না, তাই খেয়াল রাখতে হবে আমে যেন কোনো পানি না লাগে। আমগুলো ছিলে নেওয়া হয়ে গেছে। এখন আমি আমগুলোকে কেটে নেব। একদম পাতলা করে কেটে নিতে হবে। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, রেসিপি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। তো সবগুলো আম আমি পাতলা ঝুড়ি করে কেটে নিয়েছি। এখন কুচি করা আমগুলোকে একটা বলে নিয়ে নিচ্ছি। এতে দিয়ে দেব 1 টেবিল চামচ লবণ। লবণটা দিয়ে খুব ভালোভাবে আমের সাথে মেখে নিতে হবে। এতে করে আমের পানিটা বেরিয়ে আসবে। তবে লবণের সাথে আমের কুচিগুলোকে মেখে এভাবে রেখে দিচ্ছি 30 মিনিটের জন্য। এই ফাঁকে আমি আচারের জন্য মশলা তৈরি করে নিচ্ছি। চুলায় প্যান বসিয়ে এতে দিয়ে দিচ্ছি 3-4টা শুকনা মরিচ, হাফ চা চামচ করে দিয়ে দিচ্ছি 5 ফোড়ন জিরা এবং ধনিয়া। এই আচারের জন্য মশলার পরিমাণটা একটু কম পরিমাণে দিলেই বেশি ভালো লাগে। তো আমি মশলাগুলোকে হালকাভাবে টেলে তারপরে নামিয়ে নিচ্ছি আর ঠান্ডা হয়ে যাওয়ার পরে গুঁড়া করে নেব। এখন লবণ দিয়ে মেখে রাখা আমগুলো ভালোভাবে চিপে পানি ঝরিয়ে তুলে নেব। এভাবে লবণ দিয়ে মেখে রাখার কারণে আমের কষটা যেমন বেরিয়ে আসবে, তেমন আমের যে এক্সট্রা পানি আছে সেটাও বেরিয়ে যাবে। আর এই কারণে আচারের মধ্যে আমগুলো একেবারে গলে যাবে না। তো আমি আমগুলোকে পানি ঝরিয়ে একটা প্যানে নিয়ে নিচ্ছি। এতে দিয়ে দিব হাফ চা চামচ কালো জিরা, একটা তেজপাতা দিয়ে দিচ্ছি, 1 কাপ পরিমাণ দিয়ে দিচ্ছি আখের গুড়। চাইলে আখের গুড়ের পরিবর্তে চিনিও দিতে পারেন, তবে গুড় দিয়ে এই আচারটা তৈরি করলে আমার কাছে বেশি ভালো লাগে। এখন হাফ চা চামচ হলুদ দিয়ে দিব, জাস্ট কালারের জন্য দিয়েছি। হলুদের পরিমাণটা এর থেকে বেশি দিবেন না, তাহলে আচারের টেস্টটা নষ্ট হতে পারে। এখন সব কিছুকে হাত দিয়ে খুব ভালোভাবে মেখে নেব। মেখে নেওয়ার কারণে গুড়টা খুব ভালোভাবে গলে আমের সাথে মিশে যাবে। এখন চুলাটা অন করে দিয়েছি আর মিডিয়াম আঁচে জাল করব। মাঝে মাঝে নেড়ে চেড়ে দিতে হবে।
আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, রেসিপি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। এ পর্যায়ে গুড়ের পানিটা অনেকটা কমে এসেছে আর আমগুলো প্রায় সিদ্ধ হয়ে গেছে। এখন আমি যে মশলাগুলো ভেজে রেখেছিলাম সেগুলো দিয়ে দিচ্ছি। সাথে দিচ্ছি হাফ চা চামচ বিট লবণ, 2 টেবিল চামচের মতো দিয়ে দিচ্ছি ভিনেগার। সব কিছুকে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। আর এই পর্যায়ে যেহেতু আমগুলো সিদ্ধ হয়ে গেছে তাই সাবধানে নেড়ে চেড়ে নেব। আর এখন চুলার আঁচটা কমিয়ে দেব, মিডিয়াম লো আছে, জাল করব আরও 10 মিনিট। দেখুন আচারের কালারটা কতটা সুন্দর এসেছে আর খেতেও আচারটা খুবই মজার। এখন আমি নামিয়ে নিচ্ছি। এই আচারটা এমনিতেই খেতে খুব ভালো লাগে, চাইলে রুটি, পরোটা, খিচুড়ি সব কিছুর সাথেই খেতে পারেন। আর এই আচারটা দেখতে যেমন লোভনীয়, খেতে তেমনই মজার। আমার রেসিপিটি ফলো করে একবার তৈরি করে দেখতে পারেন, আশা করি ভালো লাগবে। আমার রেসিপিগুলো যদি ভালো লাগে লাইক, কমেন্ট সহ আমার চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।